নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখবেন পুজো মানেই কিন্তু চারিদিকে খুব মেলা বসে। তাই মেলার ভিড়ে আমি কখনো সেরকমভাবে মেলা দেখতে যাওয়াটা পছন্দও করি না, আর যেতামও না। এই ভিড় ভাট্টার মধ্যে আমার আবার অতটা ভালো লাগে না। কিন্তু এখন এমন হয়েছে, এই সোনা বাবা হওয়ার পর থেকে আমি কিন্তু মেলা হলেই যাই, যে যাই গিয়ে সোনা বাবার জন্য একটা খেলনা কিনে আনবো। এই নেশাতে আমি কিন্তু এখন ভিড়ভাট্টাটাকেও উপেক্ষা করেই চলে যাই মেলাতে। তা আমাদের এখানেও পুজোতে মেলা বসেছে, সেই তখন পুজোয় ছিলাম না বলে এসে মেলাতে যাওয়া হয়নি। তো এখন মনে হলো যে বাবা মেলাটা এতদিন ধরে হচ্ছে, অথচ একদিনও গেলাম না, সোনা বাবার জন্য কিছু কিনে নিয়ে আসা হলো না, তো যাই একদিন মেলাতে যাই, গিয়ে কিনে নিয়ে আসবো। তো সেই জন্যই একটু রেডি হয়েছি যে যাই, ঠিক আছে, অন্তত একটা দুটো খেলনা কিনে নিয়ে চলে আসবো। ওর প্রচুর খেলনা, এত বেশি খেলনা যে ও অতগুলো নিয়ে খেলেও না, ওই ছড়ে ফেলে ভেঙে যায় এরকমই হয়। কিন্তু তবুও আমার কেন জানি না মনে হচ্ছে যে মেলাটা হচ্ছে, গেলাম না, সোনা বাবার জন্য কিছু কিনে নিয়ে আসা হলো না, তো সেই জন্য ভাবছি যাই, তাহলে আপনাদেরও দেখাবো আমাদের এখানে মেলাটা। ওই পুজো উপলক্ষে হয়েছে, এখনও আছে, হয়তো কালী পুজো পর্যন্ত থাকবে। কালী পুজোয় তো আবার অন্য জায়গাতে অনেক বড় বড় মেলাও বসে। তো যাই হোক, মেলাটা হচ্ছে যখন একবার যাই ঘুরেই আসি, সেই জন্য আপনাদেরও দেখাচ্ছি মেলাটা। গিয়ে দেখলাম না অনেক দোকানেই রয়েছে এই সুন্দর সুন্দর কুর্তি, স্টোল এগুলোও রয়েছে না, এগুলো আমার কিন্তু আমি তো এসব কিনতে যাইনি, তাই এইদিকে আর অতটা গেলাম না, শুধু একটু দেখেই নিলাম। তারপরে মেলা মানেই তো চুড়ি, ক্লিপ এসবের দোকান থাকবেই। চুড়ি, ক্লিপ, কানের দুল বেশ বিক্রিও হচ্ছিলো। যাই হোক, আমি একটু দেখে ওদিক দিয়ে চলে গেলাম, আর এ কিনি টিনি নি। তারপরে কানের দুল, হার এগুলো দেখেও বেশ সুন্দর সুন্দর ছিল, কিন্তু হলে কী হবে, আমি তো গেছি খেলনা কিনতে। এই সফট টয়েসগুলো দেখে খুব ভালো লাগছিলো, কিন্তু সোনা বাবার প্রচুর সফট টয়েস আছে, ওই জন্য আর কিনলাম না। গাড়িটাই বেশি পছন্দ করে, গাড়িও প্রচুর আছে। তো যাই হোক, ভাবছিলাম যদি সোনা বাবাকে নিয়ে যেতাম এখানে একটু চড়াতে পারতাম, এইগুলো তো বাচ্চাদের জন্যই। আর এত সুন্দর সুন্দর ফুলগুলো বিক্রি হচ্ছিলো না, কিন্তু যাই হোক ফুল নিয়েও খেলে না, কিন্তু সোনা বাবাকে যদি নিয়ে যেতাম এই গাড়িগুলোতে চড়াতাম, ও খুব ভালো লাগতো। কিন্তু কী করবো, ও তো আর এখানে নেই, আর নিয়েও যেতে পারিনি। যাই হোক, এই সফট টয়েসগুলো দেখলাম, ভালো লাগছিলো, কিন্তু আমি না কিনে আমি গাড়িই কিনতে গেলাম। ও গাড়িটাই তো বেশি পছন্দ করে, আর এত সুন্দর সুন্দর গাড়ি না কিনে তো থাকাও যাবে না, সেই জন্য আমি কিন্তু গাড়িই কিনলাম। আর যে গাড়িটা আমি কিনেছি সেটা তো অবশ্যই দেখাবো। প্রত্যেকটাই বড় হচ্ছিলো কিনে কিনে, ও এত নিয়েই কী করবে, আমি যেটা কিনেছি দেখাবো। দেখলেন, আপনাদের তো দেখালাম। সব দোকানপাটগুলো এখন নেই, অনেক বন্ধও হয়ে গেছে, উঠেই গেছে। কারণ আবার তো কালী পুজোয় যেখানে মেলা হচ্ছে এখান থেকে উঠে আবার ওই কালী পুজোর মেলাতে চলে যাবে। তবু এতদিন যে আছে এটাই অনেক। আমি তো ভেবেছিলাম হয়তো লক্ষ্মী পুজোর পরে উঠেই যাবে। তো যাই হোক, মেলাটা রয়েছে শুনলাম, সেই জন্যই আমি গেছিলাম। তো দেখলাম যে হ্যাঁ, দোকানপাটগুলো সব উঠে না গেলেও মানে কিছু কিছু আছে। যাই হোক, আমার ঘোরাটাও হলো। আর এই যে দোকানগুলো দেখালাম, এগুলো থেকে দুটো একটা খেলনা তো গেছি কিনবো বলেই গেছি, সেই জন্যে কিনেও এনেছি। এবার কোনটা কিনেছি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান নিয়ে আসি।
এই যে দেখুন এই বাসটা, ডবল ডেকার বাস, দেখে বেশ ভাল লাগলো, সেই জন্য নিয়ে নিলাম। বাচ্চা তো তো ছোটো, এই যতক্ষণ এটা প্যাকিং অবস্থায় আছে ততক্ষণই এটা থেকে খুলে বের করলে ভেঙেই ফেলবে। তো ঠিক আছে, যাই হোক, তবু ওর ভাল লাগবে। আর এখনও যখন ভিডিও কল করে তখন দেখাই তো, দেখে ওর ভালো লাগে। বাসটা এরকম চলে, পুশ এরকম, এই যে চাকাগুলো রয়েছে, এটা আমি খুলেছিলাম, খুলে দেখেই নিয়েছে, ওরাও দেখে তারপর আবার প্যাক করে দিয়েছে। কারণ দেখিয়ে না দিলে মেলার জিনিস তো দোকান না যে কিছু খারাপ হলে আবার গিয়ে বললে হবে, মেলা তো উঠে যাবে তখন আর আমি বললে হবে, হবে না। এটা কিনলাম আর একটা কিনলাম। বাচ্চা তো দেখতে ভালো লাগবে, অনেক কিনলাম। আর মেলায় গেছি যখন তখন তো শুধু খেলনা কিনে নিয়ে চলে আসা যায় না। মেলাতে গেলে আমার হাজব্যান্ডের আবার জিলিপি খুব পছন্দ, মেলার জিলিপিটা বিশেষ করে। আমার মেয়েও খুব ভালোবাসে মেলার জিলিপিটা। ও এমনি দোকানের জিলিপি খায় না, কিন্তু মেলার জিলিপিটা খায়। কোথাও মেলা বসলেই বলে যে মা জিলিপি কিনে নিয়ে আসবে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, সেই জন্য জিলিপি কিনলাম আর এই দুটো কিনলাম, আর একটু বাদাম ভাজা কিনলাম, কিনে বাড়ি চলে আসলাম। একা একা কি মেলা ঘুরতে ভালো লাগে? তাও আমি এই খেলনাগুলো কেনার জন্যই গেছিলাম, এগুলো কিনে নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।